এবারের লোকসভা ভোটে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে কামতাপুর প্রোগ্রেসিভ পার্টি ও কামতাপুর পিপলস পার্টি ইউনাইটেড যৌথভাবে প্রার্থী দিচ্ছে। বৃহস্পতিবার জলপাইগুড়ি প্রেস ক্লাবে সাংবাদিক বৈঠক করে এমনটাই জানান কামতাপুর প্রোগ্রেসিভ পার্টির সহ সভাপতি বুধারু রায়। জলপাইগুড়ি লোকসভা আসনের প্রার্থী হয়েছেন মানবেন্দ্র রায়। তিনি দাবি করেন, KPP'র স্বঘোষিত সভাপতি অমিত রায়কে তারা কোনোভাবেই মানছেন না, দল তাকে স্বীকৃতি দেয়নি। তিনি নিজেই নিজেকে সভাপতি হিসাবে ঘোষণা করেছেন। আবার নিজেকে দলের সভাপতি হিসাবে পরিচয় দিয়ে জেলা শাসক এবং নির্বাচন কমিশনে জানিয়েছেন, দলের পক্ষ থেকে কোনো প্রার্থী দেওয়া হচ্ছে না। এইভাবে নিজেকে সভাপতি ঘোষণা করার বিষয় নিয়ে প্রয়োজনে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। এদিন সাংবাদিক বৈঠক করে কামতাপুর প্রোগ্রেসিভ পার্টির পক্ষ থেকে দলের প্রয়াত সভাপতি অতুল রায়ের পুত্র অমিত রায়ের বিরুদ্ধে এমনই তোপ দাগলেন দলের সহসভাপতি বুধারু রায়। তিনি পরিষ্কার জানান, তাদের দলের পক্ষ থেকে সর্বসম্মতভাবে কেন্দ্রীয় কমিটির সভাপতি করা হয়েছে অতুল রায়ের দাদা অধীর রায়কে। অথচ দেখা যাচ্ছে অমিত রায় নিজেকে সভাপতি হিসাবে পরিচয় দিয়ে এই সমস্ত কাজ করে চলেছেন, যা দল কোনোভাবেই মেনে নিতে পারছে না। দলের আরও বক্তব্য, কামতাপুর প্রোগ্রেসিভ পার্টি কোনো বেসরকারি কোম্পানি বা পৈতৃক সম্পত্তি নয় যে বংশ পরম্পরা হিসাবে সভাপতির পদে পরিবারের লোক বসবে।
আমরা কামতাপুর প্রোগ্রেসিভ পার্টি এবং কামতাপুর পিপলস পার্টি ইউনাইটেড মিলে আমরা যৌথভাবে জলপাইগুড়িতে আমরা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছি, যার আমাদের প্রার্থী হচ্ছে মানবেন্দ্র রায়, স্কুল শিক্ষক মানে মানবেন্দ্র রায় আমাদের প্রার্থী। এবং সাথে সাথে আমরা কোচবিহারেও ক্যান্ডিডেট হিসেবে ক্যান্ডিডেট দিচ্ছি এবং আলিপুরদুয়ারেও আমরা ক্যান্ডিডেট দেওয়া আছে। একটা এক নম্বর বিষয় হলো এটা। দ্বিতীয় নম্বর বিষয় হলো, আমরা আজকে পেপার পত্রিকা এবং বিভিন্ন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে জানতে পারলাম কামতাপুর প্রোগ্রেসিভ পার্টির কে কালিমালিপ্ত করছে বলে এই ধরনের একটা মানে খবর পেলাম, যেটা অমিত রায় নাকি কমপ্লেন করেছে। সেই বিষয়টাকে ক্লিয়ার করার জন্য আমরা আজকে প্রেস বাইটটা দিচ্ছি।
কি অভি- কি অভিযোগ রয়েছে অমিত রায়ের বিরুদ্ধে?
না, অমিত রায়ের বিরুদ্ধে আমাদের অভিযোগ নেই, তবে অমিত রায় যে বক্তব্যগুলো দিয়েছে আর কি পেপার পত্রিকায় বা সোশ্যাল মিডিয়াতে দেখলাম যে কামতাপুর প্রোগ্রেসিভ পার্টি নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছে না, কামতাপুর প্রোগ্রেসিভ পার্টি রাজ্য সরকারকে সহযোগিতা করে রাজ্য সরকারের মানে সহযোগী দল হিসেবে থাকতে চাইছি। তো আমরা আজকে পরিষ্কার করে দিতে চাই, কামতাপুর প্রোগ্রেসিভ পার্টি কারো মানে ব্যক্তিগত সম্পত্তি না, কামতাপুর প্রোগ্রেসিভ পার্টি কোনো প্রাইভেট লিমিটেড কোম্পানি না যে বাবা তৈরি করে দিয়ে গেছে তার ওয়ারিশ সূত্রে ছেলে প্রাপ্ত হবে। কামতাপুর প্রোগ্রেসিভ পার্টি একটা ভাবাবেগের দল, কামতাপুর প্রোগ্রেসিভ পার্টি একটা আন্দোলনমুখী দল, কামতাপুর প্রোগ্রেসিভ পার্টি এখানকার মাটির মানুষের অভাব অভিযোগ দুর্দশা ঘোচানোর জন্য দলটা তৈরি করেছে। কামতাপুর প্রোগ্রেসিভ পার্টিতে অমিত রায় অমিত রায়ের কামতাপুর প্রোগ্রেসিভ পার্টিতে ভূমিকা জিরো পার্সেন্ট, জিরোর থেকেও যদি কম হয় তাও বলা যাবে যে কামতাপুর প্রোগ্রেসিভ পার্টিতে অমিতের কোনো ভূমিকা নেই। ভূমিকা ছিল আমাদের স্বর্গীয় অতুলবাবু। তো কামতাপুর প্রোগ্রেসিভ পার্টিতে যেই যাকে যে উনি নিজেকে সভাপতি হিসাবে বলতে চাইছে, ঘোষণা করছে, সে কামতাপুর প্রোগ্রেসিভ পার্টির সভাপতি হওয়ার ওনার যোগ্যতা তো নেই। সে নিজেও জানে না যে কামতাপুর আন্দোলন করতে গিয়ে কত মানুষ ঘরছাড়া হয়েছে, কত বোনের ভাই হারিয়েছে, কত মা তার ছেলে হারিয়েছে। Kamtapur operation, Kamtapur all clear, Kamtapur crackdown, Kamtapur operation flush out, এই যে বিভিন্ন সময় বিভিন্ন রকমভাবে অত্যাচারিত হয়েছে আমাদের মানুষগুলো। অমিত রায় একটা নাম বলুক যে এই কামতাপুরী আন্দোলনে এই আন্দোলনটার সময় আমি ছিলাম বা এই আন্দোলনটা আমি নিজের স্বচক্ষে দেখেছি। যে কামতাপুরী আন্দোলনের সম্পর্কে জানেই না, সে কামতাপুরের ভাবাবেগকে কি কীভাবে গুরুত্ব দিবে বা সে কামতাপুরীর দলের সভাপতি হওয়ার তার যোগ্যতা কতখানি? তো সে নিজেকে স্বঘোষিত সভাপতি হিসেবে দাবি করছে এবং সেই স্বঘোষিত সভাপতির কথায় আমরা গুরুত্ব না দিয়ে কামতাপুরের জনগণ, এখানকার ভূমিপুত্র যারা যারা আছেন সবাই কামতাপুর প্রোগ্রেসিভ পার্টি এবং কেপিপির যে ক্যান্ডিডেট, সেই ক্যান্ডিডেটকে বিপুল ভোটে জয়, বিপুলভাবে ভোট দিয়ে যাতে এই ক্যান্ডিডেটকে জয়যুক্ত করা যায় তার জন্য আমরা কামতাপুর প্রোগ্রেসিভ পার্টির পক্ষ থেকে আবেদন জানাচ্ছি।
এখন তাহলে কি হতো এখন ইয়ে অমিত তো এখন ওই চেয়ারম্যানও হয়েছে, তো সেক্ষেত্রে
দেখুন, অমিত চেয়ারম্যান হয়েছে কামতাপুর প্রোগ্রেসিভ পার্টির তরফ থেকে। আমি যেটা কথা মানে জানতে পেরেছি যে আমাদের গৌতমবাবু, গৌতম দেব এবং সৌরভ চক্রবর্তী বাবুকে এরা মিসগাইড করে কামতাপুর কামতাপুরী ভাষা একাডেমির চেয়ারম্যান হয়েছে। না হলে একটা ছেলে আজকে বজলে রহমান স্যার, উনি একজন দীর্ঘদিনের পুরানো ব্যক্তি এবং কামতাপুরী ভাষা রিসার্চ করে উনি ডক্টরেট করেছেন। ডক্টর ধীরেন্দ্রনাথ দাস উনি একজন ডক্টরেট করেছেন। তারপরে গিরীন্দ্রনাথ বাবু, যে পুরানো যে মানুষগুলো যারা ভাষা সম্পর্কে জ্ঞান রাখে, ভাষা সম্পর্কে অবগত এবং ভাষা সম্পর্কে চর্চা করে, প্রতিনিয়ত ভাষাটার জন্য ডেভেলপমেন্টের চেষ্টা করে, সেই সমস্ত মানুষগুলোকে আজকে চেয়ারম্যানে না বসে একজন আর্ন করা মানে ছেলেকে, সে তার তো ভাষা জ্ঞানই নেই, সে কী করে ভাষা কমিটি ভাষা একাডেমির চেয়ারম্যান হয়? তাহলে এই যে বয়স্ক মানুষগুলো যারা ভাষা সম্পর্কে জ্ঞান রাখে, চর্চা করে, তারা কি তাহলে অমিতের কথা অনুযায়ী চলবে? এটা সম্পূর্ণভাবে গৌতমবাবুকে এবং সৌরভবাবুকে মিসগাইড করে অতুলবাবুর সেন্টিমেন্টটাকে কাজে লাগিয়ে উনি ভাষা একাডেমির চেয়ারম্যান হয়েছে। ইভেন কি মুখ্যমন্ত্রী, আমি যতটুকু জানি মুখ্যমন্ত্রী নিজেও জানে না বা গৌতমবাবু নিজেও জানে না যে এই যে অমিত রায়টা কি। এটা আমাদেরই মানে জনগোষ্ঠীর, যেরকম প্রসেনজিৎ রায় ধূপগুড়ি ফালাকাটার, তারপরে সুরেশ রায় এই আমাদের ধূপগুড়ির, এরা গৌতম গৌতমবাবুর কাছে নিয়ে গিয়ে অতুলবাবুর ছেলে হিসাবে প্রেজেন্টেশন করে, যেহেতু একটা ইলেকশন মুহূর্ত চলছে, এই মুহূর্তে রাজবংশী ভোটটাকে দরকার আছে, যার কারণে অমিতকে প্রেসিডেন্ট চেয়ারম্যান হিসেবে বসিয়েছে।
আপনাদের দাবি দাবা তো পূরণ করেছে অমিত রায় বলছে, আপনাদের দাবি দাবা কিছু পূরণ হয়েছে।
অমিত রায় নিজেই জানে না যে কী দাবি দেওয়া আছে আমাদের। অমিত রায় যদি নিজে জানতো যে কামতাপুরীদের কী কী দাবি দেওয়া আছে, তাহলে ও রাজ্য সরকারকে সমর্থন করতো না।
কি কি দাবি দেওয়া রয়েছে এবং কি কি দাবি দেওয়া পূরণ হয়নি?
আমাদের আমাদের প্রচুর দাবি দেওয়া ছিল। আমাদের কামতাপুরী ভাষা একাডেমি গঠন করেছে, আমাদের কামতাপুরী অটোনোমাস কাউন্সিল দেওয়ার কথা ছিল, কামতাপুরীর স্কুল দুশো স্কুল আমাদের দাবি ছিল, তার মধ্যে দুটো স্কুল দিয়েছে। রাজবংশী ভাষা এবং কামতাপুরী ভাষা দুটো আলাদা আলাদা ভাষা করে মুখ্যমন্ত্রী আমাদের মধ্যে divide and rule policy apply করে আমাদেরকে বিভক্ত করে দিয়েছে। এই যে কামতাপুরী ভাষার যে ডেভেলপমেন্ট, কামতাপুরী ভাষার কামতাপুরী ভাষার স্কুল, কামতাপুর অটোনোমাস কাউন্সিল, এই সমস্ত দাবিগুলো আমাদের কিন্তু এখন অবধি পূরণ করেনি। তো যার কারণে আমরা দীর্ঘদিন থেকে দেখলাম যে আমাদের দাবি দাওয়াগুলো নিয়ে তারা কোনোদিনও সরব হয়নি, দাবি দাওয়াগুলো পূরণ করার কোনো সদিচ্ছাও তাদের নেই। সুতরাং এই যে ইলেকশন, এই ইলেকশনটা হচ্ছে দেশ গড়ার নির্বাচন। এই নির্বাচনে আমরা নিজেরাই প্রতিদ্বন্দ্বিতা করে আমরা ক্যান্ডিডেট দিয়েছি, তার যাই ক্যান্ডিডেটের নাম হচ্ছে মানবেন্দ্র রায়।
অমিত যদি প্রচারে যায় তৃণমূলের হয়ে, তাহলে কি বলবেন আপনারা?
দেখুন, সাধারণ জনগণ ওকে প্রশ্ন করবে, তার কারণ কামতাপুর প্রোগ্রেসিভ পার্টিকে কত টাকা দিয়ে তৃণমূলের কাছে বিক্রি করে দিল, সেই জবাবটা আগামী দিনে জনগণ অমিতের কাছে চাবে।
আপনাদের দলের সভাপতি কে রয়েছে?
আমাদের দলের সভাপতি মাননীয় অধীরবাবু, অধীর চন্দ্র রায় আমাদের দলের সভাপতি।
অমিতকে কি কোনো সময় কি সভাপতি করা হয়েছিল?
না না, অমিত স্বঘোষিত সভাপতি। অমিত নিজে নিজেই, যেহেতু তার বাবার দল, সবসময় এই সেন্টিমেন্টটা নিয়ে চলে যে আমার বাবার দল, আমার বাবা অতুল রায়, অতুল রায়ের পরে যদি কোনো সভাপতি হয়ে থাকে তাহলে আমি হব। এই মেন্টালিটি নিয়ে ও নিজের স্বঘোষিত সভাপতি হিসেবে উনি দলটা চালানোর চেষ্টা করছে। কমিটি ছিল অতুলবাবু মারা যাওয়ার পর সাতাশ জনের কমিটির মধ্যে আঠারো জন সদস্য আমরা অধীরবাবুকে সাপোর্ট করেছি। ইভেন কি অমিত যে তেরো জন সদস্য নিয়ে এসে একটা সেন্ট্রাল কমিটি গঠন করেছিল নিজেকে স্বঘোষিত সভাপতি বলে, এই তেরো জনের মধ্যে আটজনই আবার অধীরবাবুর সাথে জড়িত আছে। ও পাঁচজন সদস্যকে নিয়ে ও সেন্ট্রাল কমিটির সভাপতি হিসেবে জাহির করেছে।
আচ্ছা, কমিশনে তো জানিয়েছে চিঠি দিয়ে যে কেপিপি সংগঠন রাজ্য সরকারের সঙ্গে আছে, ভোটে লড়াই করবে না, তো এই বিষয়ে আপনাদের বক্তব্য কি?
না দেখুন, উনি তো জানাতেই পারে। এখন বিভিন্ন রাজনৈতিক দল বিভিন্ন রাজনৈতিক দলের বিরুদ্ধে কমিশনের নালিশ করতেই পারে। সেটা কতদূর মানে ফলপ্রসূ হচ্ছে এবং কতটুকু যুক্তিযুক্ত সেটা হয়তো অমিতের জানা নেই, কারণ ইলেকশন প্রাক মুহূর্তে এটা বিচার্য বিষয় না। এবং তার যদি এরকম ধরনের কোনো মেন্টালিটি থাকে তাহলে সে, আমি ওনাকে বলবো যে আপনি কোর্টে যান, কোর্টে গিয়ে আপনি চ্যালেঞ্জ করুন যে অ্যাকচুয়ালি কামতাপুর প্রোগ্রেসিভ পার্টিটা কার। যদি অমিত রায় নিজেকে জাহির করতে পারে যে আমি কামতাপুর প্রোগ্রেসিভ পার্টির চেয়ার প্রেসিডেন্ট, তাহলে অমিত রায় দলটা নিয়ে যাবে। আর যদি আমরা সবাই যে পুরনো সঙ্গীগুলো আছি, যারা অতুলবাবুর সাথে একসাথে রাজনীতি করেছি, বিভিন্ন মানুষ আছে, সবাই যদি অধীরবাবুকে সাপোর্ট করে আছি, আমরাও কোর্টে যাব। কোর্টে গিয়ে আমরা যদি দরকার পড়ে আমরা কোর্টে প্রমাণ দেবো যে দলটা কার কী অবস্থায় আছে।
তো
লোকসভা ভোটে আপনারা কি কী করবেন? আপনার আপনাদের কত প্রার্থী, কী বিষয় কি?
না, লোকসভা ভোটে তো আমরা এখন আপাতত জলপাইগুড়িটা নিয়েই মানবেন্দ্রকে দাঁড় করিয়ে দিয়েছি। এখন এর সাথে আমরা প্রচারে আগামীকাল থেকে, আজকে স্ক্রুটিনি আছে, আগামীকাল থেকে আমরা একে নিয়ে প্রচারে নামব।
আর পাশাপাশি জেলায় অন্যান্য জেলায় আপনাদের প্রার্থী দিয়েছে?
পাশা অবশ্যই পাশাপাশি কুচবিহারেও দেওয়া আছে যৌথভাবে প্রার্থী। আমাদের আলিপুরেও দেওয়া আছে। আগামী দিনে আমরা হয়তো দার্জিলিংও যৌথভাবে ক্যান্ডিডেট দেবো। হুম, চলছে কথাবার্তা।
আচ্ছা, এই যে এই যে অমিতের বিরুদ্ধে কি আপনারা আইনি কোনো পদক্ষেপ নিচ্ছেন এই মুহূর্তে?
না, এভাবে যদি চলতে থাকে, দিনের পর দিন এই দলটাকে কালিমালিপ্ত করতে থাকে, দিনের পর দিন যদি মানে আমাদেরকে হেজিটেশনে ফেলার চেষ্টা করে, তো অবশ্যই আমরা কিন্তু আইনগত ব্যবস্থা নিতে বাধ্য হব।
বিষয়টি নিয়ে অমিত রায়কে প্রশ্ন করা হলে তিনি জানান, অতুল রায় মারা যাওয়ার পর তিন বছর আগে তাকে সর্বসম্মতভাবে কামতাপুর প্রোগ্রেসিভ পার্টির সভাপতি নির্বাচিত করা হয়েছিল। তিন বছর ধরে আমি দলের হয়ে বিভিন্ন কর্মসূচিতে অংশগ্রহণ করেছি। যারা আজ দাবি করছে যে অমিত রায় কামতাপুর প্রোগ্রেসিভ পার্টির সভাপতি নয়, তাহলে বিগত তিন বছর ধরে তারা কোথায় ছিল? অমিতবাবুর অভিযোগ, এরা বিভিন্ন দল থেকে টাকা নিয়ে আমাকে রাজনৈতিকভাবে ক্ষতিগ্রস্ত করার চেষ্টা করছে। আমি এদের বিরুদ্ধে কড়া ব্যবস্থা নেব, প্রয়োজনে আদালতের দ্বারস্থ হব।
কামতাপুর প্রোগ্রেসিভ পার্টির ফাউন্ডার অতুল রায় মারা যাবার পরে বুথ স্তর থেকে শুরু করে জেলা স্তর সমস্ত রকমের কর্মী সাথে সাথে সাধারণ সভার মাধ্যমে অমিত রয় মানে আমাকে কামতাপুর প্রোগ্রেসিভ পার্টির প্রেসিডেন্ট নির্বাচন করা হয় তিন বছর আগে। তিন বছর থেকে আমি কামতাপুর প্রোগ্রেসিভ পার্টির প্রেসিডেন্ট হিসেবে আমি রেল রোকো করেছি, তার সাথে সাথে আমি জনসভা করেছি, বিভিন্ন ডেপুটেশন দিয়েছি এবং আমাদের দলীয় কর্মীদের স্বতঃস্ফূর্তভাবে কাজ করার জন্য যা কিছু দরকার আমি কাজ করেছি। আজকে যারা এসে দাবি করছে যে অমিত রায় কামতাপুর প্রোগ্রেসিভ পার্টির প্রেসিডেন্ট নয়, তাহলে বিগত তিন বছর ধরে তারা কোথায় ছিল? আমি যেটা বলতে চাচ্ছি যে আজকে তিন বছর আগে তারা কোনো কিছু করেনি, আজকে ইলেকশন মাথার উপরে এসছে, আজকে ইলেকশনের জন্য তারা এসে এখানে দাবি করছে যে তারা দলের প্রেসিডেন্ট। তাহলে এতদিন তারা কোথায় ছিল? তাদের কাছে যদি প্রুফ থাকতো, কোনো ডকুমেন্টস থাকতো, তাহলে তারা সাবমিট করে নাই কেন? আমি কামতাপুর প্রোগ্রেসিভ পার্টির প্রেসিডেন্ট হিসেবে আমি অলরেডি ইলেকশন কমিশনের কাছে জানিয়ে দিয়েছি, যেই লোক যেই সব লোক মানে অমিত রয়ের বা মানে আমার রাজনৈতিকভাবে আমাকে মানে আর কি ক্ষতিগ্রস্ত করার জন্য মানে বিজেপির কাছ থেকে টাকা খেয়ে, বিভিন্ন দলের কাছ থেকে টাকা খেয়ে আমার বিরুদ্ধে যেভাবে ওরা প্রচার চালাচ্ছে, আমি যেহেতু রাজ্য সরকারের সাথে আছি তার জন্য আমি মানে এদের বিরুদ্ধে কড়া স্টেপ নিব। আমি অলরেডি ইলেকশন কমিশনকে জানিয়ে দিয়েছি এবং তার সাথে সাথে আমি ডিএমকেও জানিয়ে দিয়েছি এসব ব্যাপারে। এরপরও যদি তারা কোনো রকমভাবে এই সব বিষয় না বন্ধ করে তাহলে আমি ফার্দার আমি হাইকোর্টে যাব এবং আমার যেটা বক্তব্য আমি হাইকোর্টে তুলে ধরবো। আমি এদের বিরুদ্ধে এই যারা এরকম কাজ করে বের করছে তাদেরকে অলরেডি দল থেকে আগে বহিষ্কৃত করা হয়েছিল এবং বহিষ্কৃত হওয়ার পরে তারা কিভাবে দলের নাম ব্যবহার করছে তার জন্য আমি হাইকোর্টে যেতে প্রস্তুত আছি। আমি বলতে যাব যে তারা এখন কেন এসছে, তাদের একটাই কথা বুঝতে পারা যাচ্ছে যে তারা বিভিন্ন দলের কাছ থেকে, যারা আমাদের কামতাপুর প্রোগ্রেসিভ পার্টি বিরোধী, যারা আমাদের কামতাপুরীর বিরোধী, তাদের কাছ থেকে টাকা খেয়ে আমাদের দলকে কালিমালিপ্ত করার চেষ্টা করছে এবং অমিত রয়কে যাতে রাজনৈতিকভাবে ক্ষতিগ্রস্ত করা যেতে পারে তার জন্য একটা প্রচেষ্টা চালাচ্ছে। আমি খুব শীঘ্রই তাদের বিরুদ্ধে স্টেপ নিব এবং তার মাধ্যমে আমি তাদের প্রেস কনফারেন্সের মাধ্যমে সবাইকে জানিয়ে দিব যে এরা কেন এরকম করছে এবং আমার কাছে যে ডকুমেন্টস আছে আমি সেটা প্রেস কনফারেন্সের মাধ্যমে আপময় জনগণ, আমাদের কামতাপুরের যে জনগণ আছে, আমার কামতাপুর প্রোগ্রেসিভ পার্টির যে লোকজন আছে তাদেরকে আমি জানাবো এবং সাধারণ মানুষকেও আমি এটা জানিয়ে দেবো।
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.